চলে আসলাম আজকে অনেকদিন পর Hoichoi India র পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও তুলে ধরবো। তো কি ভিডিও তুলে ধরবো সেটা এখন বলছি না, ভিডিও দেখলে বুঝতে পারবেন। শুরু করছি আজকের ভিডিও। তো ডাল ফুক খেলেছো? ঠিক আছে, আমার সঙ্গে খেলো, আমি ডাল ফুক করবো, দেখি তুমি যদি বলতে পারো সঠিক উত্তর তাহলে তোমার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে। রেডি? ও পিছনে হাত করে দি নাকি? বলো। এই হাত একদম কারেক্ট, হাততালি হবে একটা ছোট্ট করে। চলো, সঠিক উত্তর দিয়ে দেওয়ার কারণে পেয়ে যাবে একটা এই যে বিস্কিট। তারপরের প্রতিযোগী, চলো তোমার সঙ্গে। রেডি? বলো। এই হাত, এই হাতে তো নেই, যাই হোক হেরে গিয়েছে। তারপরে পিয়ারুল খেলবে এবার। রেডি? বলো। এই হাতে তো নেই, আবার হেরে গিয়েছে। যাই হোক, তাহলে আমি ভালোই জিতছি। তারপরে চলে আসবো এদিকে এর সাথে। রেডি আছো? বলো। এও তো হারে গেল, এ হাতে নাই পয়সা, আমার আছে এ হাতে। হয়তো বলতে পারে যে পয়সাই নাই, কিন্তু পয়সা আছে আমার এই হাতে। যাই হোক, এও হারে গেল। তারপরে আমাদের লাস্ট প্রতিযোগী আছে, এর সঙ্গে থেকে নিয়ে পারে কিনা। এ যদি পারে তাহলে একে দুইটা বিস্কিট দিয়ে দেবো। বলো
দাদা, এইগুলো কি খেলা খেলাচ্ছেন? এগুলো কি খেলা খেলাচ্ছেন? এগুলো তো ইজি ব্যাপার। এই এইগুলো তো ইজি ব্যাপার, এইগুলো খেলা খেলাচ্ছেন।
কি ইজি ব্যাপার? ওরা তিনজন, ওরা তিনজন পারছে না, এগুলো ইজি ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ, ইজি ব্যাপার আমার জন্য, এইগুলো ইজি ব্যাপার।
তুমি পারবা?
হ্যাঁ, পারবো আমি, পারবো আমি।
তুমি পারবা তো? আর যদি না পারো তো? যদি তুমি পারো, যদি তুমি পাঁচবার পারো তাহলে তোমাকে আমি পাঁচশো টাকা পুরস্কার দেবো।
না পারলে পাঁচশো। ঠিক আছে, আমি রাজি আছি।
আর যদি না পারো তাহলে তোমার কাছ থেকে আমি পাঁচশো টাকা নেবো। তুমি দিবা?
ঠিক আছে, তাও রাজি আছি আমি।
চলো আগে পয়সা জমা করো। ওগুলো ঝুট, হ্যাঁ পয়সা, পয়সা জমা করো, আগে পয়সা জমা করো।
নাও পয়সা নাও।
দাও।
দাও পয়সা দাও।
যদি না পারো তাহলে আমি পাঁচশো টাকা দিয়ে দেবো, আর না পারলে কিন্তু তুমি পাঁচশো টাকা চাইতে পারবে না।
ঠিক আছে, আমি আর নিব না।
ঠিক আছে, তুমি রেডি তো? ঠিক আছে, পয়সা জমা দাও, এই পয়সা জমা রাখো।
রেডি, আমি রেডি।
যদি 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 ও পারে তাহলে ওকে দেবো হাজার টাকা, আর যদি আমি পারি তাহলে আমাকে দেবো হাজার টাকা। এক মিনিট দাঁড়াও, এর সঙ্গে খেলাটা খেলে নি। ঠিক আছে বাবু, বলো তুমি। কারেক্ট, এ জিতে গিয়েছে। এই দাও ওকে, ওকে দুইটা বিস্কিট দাও, এই নাও। ঠিক আছে।